এই যে ছেলেরা তোমাদেরকেই বলতেছি, প্রথমে যখন গাড়ি চালাবে আস্তে আস্তে চালাবে, আর যদি প্যাসেঞ্জার বলে যে আরো জোরে আরো জোরে, তাহলে বুঝে নিবে ওই রাস্তায় অনেকবার গাড়ি চালানো হয়ে গেছে। আর কথাটা কোনো গাড়ির জন্য ছিল না, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। যেই সব মেয়েগুলা খাটো খাটো ছেলেকে বিয়ে করতে চায় না, ভাবে যে লম্বা ছেলেদের হয়তো সবকিছু লম্বাই হয়, আসলে এরা হয়তো জানো না টিভি বাইশ ইঞ্চি হোক কিংবা চোদ্দ ইঞ্চি, রিমোট কিন্তু সেই আট ইঞ্চি থাকে। আগে ভাবতাম বিয়ের পরে মনে হয় পা ঘষাঘষি করলে বাচ্চা হয়, এখন দেখি পুরোই লীলা খেলা, খেলা ব্লুটুথ কানেক্ট করতে হয়। ছেলেদের খাটনির শেষ নাই, দিনে চাষ করতে হয় মাঠে আর রাত্রে চাষ করতে হয় খাটে। মাঠে চাষ না করলে ফসল হবে না, আর খাটে চাষ না করলে বউ থাকবে না। কি ছেলেরা, ঠিক বললাম তো? এই বৃষ্টি, এই দেখো যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির দিনে হচ্ছে সিঙ্গেলদের হাতে ব্যথা আর বিবাহিতদের কোমরে ব্যথা। ভাই বৃষ্টিতে ভিজে গেলাম, দেখো কি বৃষ্টি না হচ্ছে। হ্যালো গাইস, ये मैं हूँ और ये मेरा दीदी का बात है। যদি রোজ খেতে চাও মধু, তাহলে শালি পটাও শুধু। তো আজকে আমি একটা কথা বলতে চাই, যারা যারা আমার কমেন্ট বক্সে বলো যে তুই এরকম কাঁচরা পট্টিতে থাকিস, ঝুপড়িতে থাকিস, তুই ভিখারি গরিব, তো তাদেরকে একটা কথা বলি, তোমরা তো খুব বড় লোক, ঠিক আছে? তো আমরা গরিব, আর গরিব আর বড় লোকের মধ্যে পার্থক্য কি জানো? গরিব হলে এরকম ঝোপড়িওয়ালা, আর যারা বড় লোক তারা হলো ভোসরিওয়ালা, বুঝতে পারছো?
মারে লো কাঁচা।
শুধু আমার এই ভিডিওটা ছেলেদের জন্য। দেখ ভাই, যদি কোনো মেয়ে তোর ধন সম্পত্তি টাকা পয়সা দেখে তোকে বিয়ে করতে চায়, তাহলে আমি বলবো ভাই তুইও বিয়ের আগে সেই মেয়ের সাইলেন্সার চেক করে নিস, কারণ এটা কলিযুগ ভাই, এখানে ধৈর্যের কাছে মিঠা ফল না, ঝোলা আর ঢেলা ফলেই মেলে। কারণ এখনকার যুগের মেয়েরা যতই দেখা ফিটফাট উপরে, ভেতরে কিন্তু ঠিকই সদরঘাট করে রেখে, বুঝতে পারছিস?
যেই সব মেয়েগুলা দশ বারোটা করে প্রেম করো, সেই সব মেয়েদেরকে একটা কথা বলি, দেখ বোন, রাস্তায় যখন একটা ছোট্ট গর্ত থাকে না, তো সেইটার উপর দিয়ে সবাই চলে যায়। যখন ওইখানে বড় গর্ত হয় তখন সবাই ওটাকে এড়িয়ে চলে, কিন্তু একদিন সরকার থেকে লোক এসে সেই গর্তটাকে ভরে দেয়। আমার কথাটা কিন্তু কোনো রাস্তার গর্তের জন্য ছিল না।
मारे लो कचा कोच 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 बहिया में।
এই যে ছেলেরা, তোমরা যে সবসময় আমার এই ঠোঁটের প্রশংসা করো, তোমরা কি জানো শুধু আমার ঠোঁট ফেটে যাচ্ছে একমাত্র চুমুর অভাবে। কেউ কি আছো যে আমাকে একটা কিস করবে, মানে চুমু দিবে? ভিডিও বানাই বলে লোকে খারাপ নজরে দেখে, বাজে বাজে কমেন্ট করে, তারাই আবার আমার প্রোফাইলটা সার্চ করে দেখে, মনে মনে চিন্তা করে কি ভিডিও বানাইলো ভাই, কি ভিডিও পোস্ট করলো, ভিডিও ভাইরাল হলে পাবে টাকা, আমাদের হবে কষ্ট। এই নিয়ে চিন্তিত তারা, তাই করে না লাইক কমেন্ট ফলো। বলছি তোমাদের একটা ভালো উপদেশ দিতে পারি যদি তোমরা বলো। বলছি আমাকে নিয়ে সমালোচনা না করে নিজের টার্গেটে চলো, কারণ জীবনে যদি সাকসেসফুল হতে চাও তাহলে অন্যকে নিয়ে সমালোচনা করা বাদ দাও, বুঝতে পারছো? ছেলেদেরকে একটা কথা বলি, দেখো ছেলেরা, আবেগের বয়সে বিয়ে করো, বিবেকের বয়সে না। কারণ তুমি যদি বিবেকের বয়সে বিয়ে করো, তুমি হয়তো ভাববে যে আমি আগে প্রতিষ্ঠিত হই, নিজের পায়ে দাঁড়াই, কিন্তু নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে তোমার আসল জিনিসটাই দাঁড়াবে না। বিবাহিত মেয়েদেরকে একটা কথাই বলি, বোন তুমি যতই পোলাও খাও আর বিরিয়ানি খাও, ভাতের মজা পাবে না। ঠিক তেমনি তুমি নাঙের কাছে যতই ভালোবাসার জন্য যাও না কেন, স্বামীর মতো যত্নবান পুরুষ তুমি কোথাও পাবে না। নাঙের কাছে যতই থাক সুখ শান্তি, চারিদিকে থাক আলো, ভাতারের ঘরে নুন আলু ভর্তা ভাত খাওয়া হাজার গুণে ভালো। কারণ পৃথিবীতে দুইটা ব্যক্তি নারীদের জীবনে শ্রেষ্ঠ, একটা হচ্ছে বাবা আর দুই নম্বর হচ্ছে স্বামী। কারণ স্বামী হচ্ছে যেই ব্যক্তি যে কিনা তোমাকে ততক্ষণ অবধি ভালোবাসবে যতক্ষণ তার দেহে প্রাণ থাকবে, আর নাঙে তোমাকে ততক্ষণ ভালোবাসবে যতক্ষণ তোমার কাছে মধু থাকবে। ওই যে কথায় আছে না, স্বামী ভালোবাসবে নাইনটি পার্সেন্ট পিওর আর নাঙে বাস দিবে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাই বলছি বোন, নাঙের পিছনে না ছুটে স্বামীর পিছনে থাকো, দেখবে সংসারে সুখ শান্তি আলো ভরে যাবে। এই ভিডিওটা শুধু আমার কিছু কাছের মানুষ এবং আমার বাড়ির পাশের মানুষদের জন্য। তোমাদের নজর দেখলেই বোঝা যায় যে আমারে দেখলে তোমাদের জ্বলে, তোমাদের ওই ফকিন্নি মারা অ্যাটিটিউড রাখি আমি পায়ের তলে, বুঝতে পারলে?
এই যে বন্ধুরা, তোমরা আমার বয়ফ্রেন্ডকে দেখতে চাও, তো এই যে আমার হচ্ছে বয়ফ্রেন্ড। তো আজকে এর করবে মুসলমানি, এর মনটা খুবই খারাপ, তো ওর জন্য একটু দোয়া করো। কিছু বলতে চায় ও, দেখো কিছু বলবা? বলো। না, কিছু বলতেছে না, ও বলতেছে যে ওই যে বলছে দোয়া করার জন্য ওর জন্য, ঠিক আছে। ছেলেদেরকে একটা কথা বলি, নিজে যদি সাকসেসফুল হতে চাও তাহলে নিজেকে বাজ পাখির মতো করো, তাই বলে কিন্তু মাগি বাজ না। কারণ তুমি হয়তো যেই মেয়ের পিছনে ঘুরে সময় নষ্ট করবে, একটা কথা মনে রাখবে, আমি একটা মেয়ে হয়ে বলতেছি, কারণ একটা মেয়ে তোমাকে স্বপ্ন দেখাবে আর স্বপ্ন পূরণ করবে আর একজনকে দিয়ে। কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। ছেলেদেরকে বলতেছি ভাই, যে বয়সে টাকার পিছনে ছোটার কথা, সেই বয়সে তোমরা মেয়ে মানুষের পিছে ছোটো, ছ্যাঁকা তো পাইবা, তাই না? কারণ এরা হচ্ছে মেয়ে, এরা অন্য পরপুরুষের ছোঁয়ায় দশ বছরের রিলেশনকেও ভুলে যেতে পারে। কারণ একটা মেয়ে সবকিছু পারে, তোমাকে মেন্টালও বানাতে পারে, আবার তোমাকে সুস্থ করতেও পারে। ওই যে কথায় আছে না, গাছে দেয় ছায়া, কিছু কিছু খানকি মাগিদের এতটাই মায়া, আর এই খানকিদের মায়ায় যে পড়েছে, বিশ্বাস কর ভাই, সেই ছেলেগুলাই হ্যান্ডেল মেরে মরেছে। বুঝতে পারছিস? কথাটা শুনতে খারাপ হলো, এটাই বাস্তব। তাই বলবো ভাই, মেয়েদের পিছনে না ছোটে, টাকার পিছনে ছোট। ধনী আর গরিবের মধ্যে পার্থক্য কি জানো তো বন্ধুরা? ধনীদের হচ্ছে পেটের মধ্যে বোঝা, আর গরিবের হচ্ছে পিঠের মধ্যে বোঝা। কারণ ধনীরা সকালবেলা উঠে দৌড়ায় পেটের ভাত হজম করার জন্য, আর গরিবরা সকালবেলা দৌড়ায় পেটে ভাত দেওয়ার জন্য। হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তবতা।